রফ রফ ০ লঞ্চের আপডেট নিয়ে চলে আসলাম। বেশ অনেকদিন ধরে সার্ভিসের বাইরে রয়েছে লঞ্চটি। এবং আসসালামু আলাইকুম, launch adventure Bangladesh Facebook page এবং ইউটিউব চ্যানেলে সকলকে জানাচ্ছি স্বাগতম। রফ রফ ০ লঞ্চের আপডেট নিয়ে চলে আসলাম। বেশ অনেকদিন ধরে সার্ভিসের বাইরে রয়েছে লঞ্চটি এবং চলে আসলাম তাদের নিজস্ব যে ডকইয়ার্ড রয়েছে সেই ডকইয়ার্ডে। তো দেখতে পাচ্ছেন লঞ্চটির সংস্কার কাজ করানো হচ্ছে। উল্লেখ্য যে প্রোপেলারে কাজ করানো হচ্ছে। তো চলুন ভিতরে গিয়ে দেখাই যে প্রোপেলারে যে কাজ করানো হচ্ছে। তো এখন লঞ্চটিতে প্রবেশ করতেছি রফ রফ ০ লঞ্চে। আর রফ রফ ০ লঞ্চ কিন্তু রুটে সার্ভিস রানিং রয়েছে। তো যাই হোক, কর্তৃপক্ষের নিষেধাজ্ঞা রয়েছে ভিতরে ভিডিও করার, কারণ তারা সংস্কার কাজ করছে আর এই সংস্কার কাজ পাবলিক করা নিষেধাজ্ঞা রয়েছে। তো যাই হোক, আমরা বাইরে থেকে আপডেট দিয়ে বিদায় নেব। তো লঞ্চটি প্রতিদিনই সার্ভিস দেয় ঢাকা থেকে দুপুর 12টা এবং সরি, চাঁদপুর থেকে দুপুর 12টা এবং ঢাকা থেকে 12টা 30 মিনিটে ছেড়ে আসে রফ রফ ২ লঞ্চের টাইম শিডিউলে, মাঝে মধ্যে সার্ভিসেও যায়। আর বর্তমানে সংস্কার কাজ করানো হচ্ছে। তো সকলকে বিদায় দিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।